নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, সেমিফাইনালের সেকেন্ড লেগে মুখোমুখি হচ্ছে মোহনবাগান আর উড়িষ্যা দল, যেখানে উড়িষ্যা কিন্তু দুই এক গোলে এগিয়ে আছে। ম্যাচের আগে কি বলছে দুই দলের হেড কোচ একে অপরের উদ্দেশ্যে এবং ফাইনালে পৌঁছানো নিয়ে কতটা আত্মবিশ্বাসী দুই দলের কোচ, আজকের এই ভিডিওটিতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জানাই সার্জিও লোবেরা উড়িষ্যার কোচ, তিনি প্রেস কনফারেন্সে ম্যাচের আগে কী বললেন। সার্জিও লোবেরা তিনি কিন্তু প্রেস কনফারেন্সে এসেই বললেন, আমার মনে হয় আমরাই এইবারে ফাইনালে পৌঁছাবো, এইটা আমি আত্মবিশ্বাসী। সার্জিও লোবেরা তারপরে তিনি বললেন, প্রথমত আমি আমার হোম ক্রাউড তাদেরকে ধন্যবাদ জানাবো, আমাদের স্টেডিয়াম চমৎকার, আমাদের ফ্যান্সদের সমর্থনও চমৎকার, ওরা আমাদের ভালো খারাপ দুটো সময় কিন্তু এসে সাপোর্ট করেছে, তাই ওদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমি ওদের সাপোর্ট এইখানেও অবধি নিয়ে আসতে চাই এবং এই সেমিফাইনালটা জিতে ফাইনালে প্রবেশ করতে চাই। তিনি বলেন, এর আগেও আমরা মোহনবাগানকে তাদের ঘরের মাঠে পাঁচ দুই গোলে হারিয়েছিলাম এএফসি কাপে, তাই এত সমর্থকদের সামনে আমাদের খেলার এক্সপিরিয়েন্স আছে এবং এত সমর্থকদের সামনে আমাদের খেলোয়াড়রা বেশি ভালো খেলে, তাই এই যে এত সমর্থক আসবে মোহনবাগানের খেলা দেখতে, এটা আমাদেরকে উল্টা বেশি সাপোর্ট করবে, এমনটাই মানছেন উড়িষ্যার কোচ সার্জিও লোবেরা। সার্জিও লোবেরা তিনি বলেন, যখনই এত সমর্থক খেলা দেখতে আসে তখনই আপনি বুঝতে পারেন যে ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ, তাই এইটা আমাদেরকে উল্টে বেশি মোটিভেশান দেবে, তাই এই এত সমর্থকদের সামনে কিন্তু আমরা আরও বেটার খেলার চেষ্টা করব। তো এইটা আমি একটা পজিটিভভাবেই আমাদের খেলোয়াড়রা নেবে এবং আমি মনে হয় এই সেমিফাইনালটা জিতে আমরাই ফাইনালে পৌঁছাবো, এমনটাই বলছেন উড়িষ্যার কোচ সার্জিও লোবেরা। সার্জিও লোবেরাকে যখন জিজ্ঞেস করা হয় কার্লোস ডেলগাডো যে খেলবে না, আপনার দলে কতটা বড় ক্ষতি হতে পারে, সার্জিও লোবেরা তিনি বলেন, অবশ্যই কার্লোস না থাকা এটা অনেকটাই কষ্টকর, তবে এটা এক্সকিউজ দেবো না, আমার দলে কিন্তু খেলার জন্য সব প্লেয়ারই তৈরি এবং আমি আমার খেলোয়াড়কে যথেষ্ট পরিশ্রম করিয়ে তৈরি করেছি এই দিনের জন্যই। অর্থাৎ সার্জিও লোবেরা তিনি কিন্তু বারংবার একটাই কথা বলেছেন যে মোহনবাগানের সমর্থক তাদের দলকে হেল্প করবে ফাইনালে পৌঁছানোর জন্য এবং সার্জিও লোবেরা ভরসা করছে যে উড়িষ্যাই পৌঁছাবে ফাইনালে। তো দেখা যাক সার্জিও লোবেরা যেটা বলেছে সেটা হয় কিনা। এবারে শুনুন মোহনবাগান দলের head coach Antonio Lopez Habas তিনি ম্যাচের আগে কী বললেন। হাবাসকে যখন জিজ্ঞেস করা হয় আপনারা দুই এক গোলে পিছিয়ে আছেন, এইখান থেকে আপনারা কীভাবে কামব্যাক করবেন, অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি বলেন, দেখুন আমি মনে করি আমরা ফাইনালে প্রবেশ করতে পারি, তার জন্য আমাদের প্লেয়ারদেরকে কনফিডেন্স দেখাতে হবে। অবশ্যই ওভার কনফিডেন্স হলে চলবে না যে আমরা লিগ জিতেছি এই সেমিফাইনালটাও আমরা এত সমর্থকদের মধ্যে জিতে যাবো, ওভার কনফিডেন্স হলে চলবে না। ম্যাচটা পুরো নব্বই মিনিট খেলতে হবে একই স্পিডে আমরা যদি নব্বই মিনিটের মধ্যে এক মিনিটও একটু পিছনে পড়ে যাই বা স্লো হয়ে যাই বা খেলা ছেড়ে দিই, তাহলে কিন্তু উড়িষ্যা আমাদেরকে পানিশ করবে। এবং এই গুরুত্বপূর্ণ সেমিফাইনালের মতো বড় ম্যাচে আমরা কিন্তু এক মিনিটের জন্য রেস্ট করতে পারবো না। এক মিনিট রেস্ট করলেই কিন্তু ম্যাচ আমাদের হাতের বাইরে বেরিয়ে যাবে এবং পুরো সিজন আমাদের নষ্ট হয়ে যেতে পারে। তাই আমাদেরকে নব্বই মিনিট ফোকাস রেখে ফুটবল খেলতে হবে এবং এটা করতে পারলে আমার ভরসা আছে যে আমরা অবশ্যই ফাইনালে পৌঁছাতে পারবো। Habasকে যখন জিজ্ঞেস করা হয় আর্মান্ডো সাডিকু আজকে নেই, এই নিয়ে আপনি কি বলবেন? Habas তিনি বলেন, যে নেই সে নেই, আমি বলতে পারি সাডিকুর জায়গায় আমার আরও পাঁচটা প্লেয়ার তৈরি আছে খেলার জন্য, তাই সাডিকু একটা চলে গেলে আমার দলে খুব একটা ক্ষতি হবে বলে আমার মনে হয় না, কারণ আমরা একটা প্লেয়ারের ওপর ভরসা করি না, আমাদের দলে একাধিক প্লেয়ার আছে যারা অনায়াসেই ভালো খেলতে পারে। এবং আজকের ম্যাচে সাহাল আব্দুল সামাদ খেলবে কিনা এই নিয়ে Habasকে প্রশ্ন করায় Habas বলে, আমার দলে সবাই ফিট, সাহাল যদি আমার মনে হয় নব্বই মিনিট খেলার মতো ফিট আছে তাহলে সাহালকে নামাবো, তবে যে ওই পজিশনে সবথেকে খেটে খেলতে পারবে আমি কিন্তু তাকেই খেলাবো, কারণ বড় নাম আমার কাছে অত গুরুত্ব পায় না, আমার কাছে গুরুত্ব পায় কে কতটা খেটে খেলতে পারে সেটাই। এবং আশা করি সমর্থকদের সামনে আমরা আবার নিজেদের সেরাটা দেবো এবং সেমিফাইনাল জিতে আমরা অবশ্যই ফাইনালে পৌঁছাতে পারবো, এইটা আমাদের মধ্যে কনফিডেন্স আছে। তো বন্ধুরা, Habasও কিন্তু তিনিও বলছেন যে তিনিও সেমিফাইনাল জিতে ফাইনালে প্রবেশ করতে পারেন। তো দেখা যাক কে আলটিমেট ফাইনালে প্রবেশ করে, মোহনবাগান না উড়িষ্যা। তো আপনার কি মনে হয় কে পৌঁছাবে ফাইনালে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।